আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশের এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আজকে মূলত আমরা আরেকটি সমস্যার সমাধান করব। দেখো, আমাদের বইটিকে আমরা বলতেছি কি বলতো, বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি। এর কারণটা, তুমি যে কোনো প্রশ্ন আটকাই গেলে বা যে কোনো প্রশ্ন বুঝতে অসুবিধা হলে সরাসরি কিউআর কোড স্ক্যান করবে, ভিডিও দেখে সমস্যা কিন্তু সমাধান করে নিতে পারবে। তো চলো আজকে মূলত আমরা আরও একটা সমস্যার সমাধান করে ফেলি। তো দেখো, আজকে মূলত আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নটা সলভ করব। প্রথমে আমরা প্রশ্নটা ভালোভাবে বোঝার চেষ্টা করব, এরপরে প্রশ্নটা সলভ করব। ওকে, তাহলে দেখো, সরি আমি আগেই নোটে চলে গেছি। তাহলে দেখো, এখানে আমাদের একটা বিক্রিয়া দেওয়া আছে, বলা আছে দুইটা পটাশিয়াম ক্লোরিনের সঙ্গে বিক্রিয়া করছে টু এ, তার মানে আমরা বুঝতেই পারতেছি এটা আসলে কি বলতো, টু কেসিএল অর্থাৎ পটাশিয়াম ক্লোরাইড। ওকে, এখন দেখো দুই নম্বরে বিক্রিয়াটা দেওয়া আছে, বলছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার, কার সঙ্গে বিক্রিয়া করছে, সালফিউরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করছে, অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়া। অর্থাৎ এক্ষেত্রে কি হয়েছে বলতো, লবণ প্লাস পানি। ওকে, তাহলে এখন দেখি চলো প্রশ্নটাতে কি বলছে সেগুলো সলভ করার চেষ্টা করি। ক নম্বরে বলছে অণু কাকে বলে, মনে রাখবা একের অধিক পরমাণু বা দুই বা ততোধিক পরমাণু একসঙ্গে যুক্ত হয়ে যখন একটি বন্ধন গঠন করে বা একটা রাসায়নিক যৌগ তৈরি করে তখন সেটাকে আমরা বলি অণু। আমি আবারও বলতেছি, একের অধিক পরমাণু একসাথে যুক্ত হয়ে অথবা কারো যদি মনে হয় দুই বা ততোধিক পরমাণু একসাথে যুক্ত হয়ে একটি নতুন যৌগ সৃষ্টি করলে তখন সেটাকে আমরা কি বলি বলতো, অণু। এখন অণু দুই ধরনের হয়, একটাকে বলা হয় মৌলিক অণু আর একটাকে বলা হয় যৌগিক অণু। মৌলিক অণু কোনটা? একই ধরনের পরমাণু একসাথে যুক্ত হয়ে যে অণু গঠন করে এটাকে মৌলিক অণু বলি। যেমন দেখো হাইড্রোজেন এবং হাইড্রোজেন এরা একসঙ্গে যুক্ত হয়ে কি তৈরি করে বলতো, এইচ টু, এটাকে আমরা বলতেছি অণু। এইচ টু কিন্তু অণু, হাইড্রোজেন কিন্তু পরমাণু। ওকে, কারণ এইচ টু তে একের অধিক পরমাণু আছে, বাট হাইড্রোজেনে কিন্তু একের অধিক পরমাণু নেই। এখন আসো, যেহেতু দুইটা একই ধরনের পরমাণু একসাথে যুক্ত হয়ে একটা অণু গঠন করছে, তাই এটা হচ্ছে আমাদের মৌলিক অণু। এটাকে আমরা কি বলতেছি বলতো, মৌলিক অণু। ঠিক আছে, এবং তারপরে তুমি লক্ষ্য করো, এখন যদি আমি বলি সোডিয়াম প্লাস হচ্ছে হাফ সিএল টু, ওকে, তাহলে দেখো এরা বিক্রিয়া করলে এখান থেকে আমরা পাবো কি বলতো, এনএসিএল। তাহলে দেখো এটাও কিন্তু আমাদের অণু, সোডিয়াম কিন্তু পরমাণু, এটা কিন্তু অণু। তাহলে দেখো এটাও অণু, বাট ভিন্ন ভিন্ন পরমাণু দ্বারা গঠিত অণু, that's why এটাকে আমরা বলতেছি কি বলতো, যৌগিক অণু। এটাকে আমরা কি বলতেছি, যৌগিক অণু। আশা করি অণু সম্পর্কিত যা যা তথ্য ছিল সবগুলো আমরা বুঝতে পেরেছি। এখন আসো খ নাম্বার প্রশ্নটা আমরা একটু বোঝার চেষ্টা করি। খ নাম্বার প্রশ্ন আমাকে কি বলছে বলতো, বলছে সকল সংযোজন বিক্রিয়া সংশ্লেষণ বিক্রিয়া নয়, ব্যাখ্যা করো। আচ্ছা, এটার জন্য প্রথমে আমাকে যে জিনিসটা জানতে হবে, সংযোজন বিক্রিয়াটা কাকে বলে এবং সংশ্লেষণ বিক্রিয়াটা কাকে বলে, দুইটা যদি আমি জানতে পারি তাহলে খুব ইজিলি আমি কিন্তু এটার ব্যাখ্যা দিতে পারবো। তাহলে চলো আমরা একটু এটা সলভ করার চেষ্টা করি। তাহলে এটা একটু আমরা বোর্ডেই সলভ করি।
তো ধরো খ নম্বর প্রশ্নটা আমরা একটু সলভ করার চেষ্টা করতেছি। দেখো সংযোজন বিক্রিয়া মানে কি, সংযোজন বিক্রিয়া মানে কি মাথায় রাখবো আমরা। সংযোজন এবং সংশ্লেষণ বিক্রিয়ার সংজ্ঞা প্রায় সেম, তবে সামান্য একটু ডিফারেন্স আছে, সামান্য একটু একটু পার্থক্য আছে। ওকে, তাহলে এখন আসো সংযোজন বিক্রিয়াটা আসলে কি। মনে রাখবা একের অধিক বিক্রিয়ক একসঙ্গে বিক্রিয়া করে, হ্যাঁ আমি আবারও বলতেছি, একের অধিক বিক্রিয়ক একসাথে বিক্রিয়া করে যদি একটা যৌগ তৈরি করে বা একটা নতুন উৎপাদ উৎপন্ন করে, তখন সেটাকে আমরা কি বলতেছি বলতো? তখন সেটাকে আমরা সংযোজন বিক্রিয়া বলতেছি। ওকে, এখন আসো, যেমন আমি যদি তোমাকে বলি যে এফই সিএল টু বিক্রিয়া করছে, বিক্রিয়া করছে কার সঙ্গে? ক্লোরিনের সঙ্গে বিক্রিয়া করছে, বিক্রিয়া করে কি হয়েছে? এফইসিএল থ্রি তৈরি করছে। ওকে, এফইসিএল থ্রি। এখন তুমি লক্ষ্য করো এখানে, তাহলে দেখো আমি যদি সমতা করি তাহলে সমতা করার জন্য টু দিতে হবে। এই বিক্রিয়াটা একটা সংযোজন বিক্রিয়া। আমি যে সংজ্ঞাটা বললাম না, একের অধিক বিক্রিয়ক একসাথে বিক্রিয়া করে একটা মাত্র উৎপাদ উৎপন্ন করলে সেটা সংযোজন বিক্রিয়া, এটাকে একটু কারেকশন করতে হবে। কি কারেকশন? দেখো অবশ্যই যে বিক্রিয়ক দ্বয় থাকবে অন্ততপক্ষে একটা কি থাকতে হবে বলতো? যৌগিক থাকতে হবে, একটা যৌগিক। মানে সংজ্ঞাটা যদি আমরা বলি যে যৌগিক, যৌগিক অণুসমূহ, একের অধিক যৌগিক অণুসমূহ একসাথে বিক্রিয়া করে যদি একটি মাত্র উৎপাদ উৎপন্ন করে তখন সেটাকে আমরা কি বলবো বলতো? সংযোজন বিক্রিয়া। তার মানে সংযোজন বিক্রিয়ার একটা শর্ত হচ্ছে কি বলতো? অবশ্যই যৌগিক অণু থাকতে হবে। শর্ত কি বলতো? যৌগিক অণু থাকতে হবে, তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে সংযোজন বিক্রিয়া। ঠিক আছে, শর্ত হচ্ছে যৌগিক অণু। তাহলে সংশ্লেষণ বিক্রিয়া কোনটা বলতো? সংশ্লেষণ বিক্রিয়াটাও ওয়ান টাইপস অফ সংযোজন বিক্রিয়া, তবে একটু ভিন্নতা বিদ্যমান এখানে। সংশ্লেষণে কি হয় বলতো? সংশ্লেষণ বিক্রিয়াটার ক্ষেত্রে একের অধিক বিক্রিয়ক একসঙ্গে বিক্রিয়া মানে বিক্রিয়া করে একটা মাত্র উৎপাদ উৎপন্ন করবে। তবে এখানে মাথায় রাখতে হবে অবশ্যই সেই অণুগুলা কিন্তু কি হতে হবে? মৌলিক অণু হতে হবে। কি হতে হবে? মৌলিক অণু। যেমন আমি যদি বলি দেখো এন টু প্লাস হচ্ছে থ্রি এইচ টু, তাহলে তুমি এখান থেকে লক্ষ্য করো তো তুমি কি পাচ্ছ? এটা যদি একটা উভমুখী বিক্রিয়া হবে তাহলে এখান থেকে দেখো টু এন এইচ থ্রি, তার মানে তুমি এখন লক্ষ্য করো দেখো এটা একটা মৌলিক অণু, কারণ একই পরমাণু দ্বারা গঠিত অণু, এটাও একটা মৌলিক অণু, একই পরমাণু দ্বারা গঠিত অণু, এরা একসঙ্গে যুক্ত হয়ে একটা মাত্র উৎপাদ উৎপন্ন করছে। তাই এই বিক্রিয়াটাকে আমরা কি বলতেছি? সংশ্লেষণ বিক্রিয়া। তাহলে সংযোজন এবং সংশ্লেষণ বিক্রিয়ার মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। পার্থক্যটা কি বুঝতে পারছি ভাইয়া? আশা করি জিনিসটা আমরা ক্লিয়ার। তাহলে দেখো সংশ্লেষণ বিক্রিয়ার শর্তটা আসলে কি বলতো? এইটার শর্ত হচ্ছে অবশ্যই মৌলিক অণুসমূহকে একসঙ্গে যুক্ত হতে হবে। ঠিক আছে, মৌলিক অণু। ঠিক আছে, আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। তাহলে খ নাম্বার পর্যন্ত আশা করি আমরা ক্লিয়ার। তাহলে চলো গ এবং ঘ নাম্বার প্রশ্নটা আমরা একটু সলভ করার চেষ্টা করি। ঠিক আছে, তাহলে গ এবং ঘ নম্বর প্রশ্ন আমরা একটু সলভ করার চেষ্টা করব। চলো গ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে সেটা একটু দেখে আসি। গ নম্বর প্রশ্নে বলা আছে উদ্দীপকের এ যৌগটির পানিতে দ্রবণীয়তা ব্যাখ্যা করো। আচ্ছা, এ যৌগটা আসলে কে ছিল আমরা বলে আসছিলাম, এই যৌগটা কিন্তু টু কে সি এল অর্থাৎ পটাশিয়াম ক্লোরাইড, এটি একটি আয়নিক যৌগ। আয়নিক যৌগ কিভাবে পানিতে দ্রবীভূত হয় সেই জিনিসটা এখন আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব। চলো আমরা একটু নোটে চলে যাই। তাহলে দেখো গ নাম্বার প্রশ্নটা আমরা সলভ করব কিভাবে। দেখো বিক্রিয়া থেকে আমরা আসলে যৌগটা পাইছিলাম কি বলতো, কেসিএল। তো এই কেসিএল যৌগটা কিন্তু একটা আয়নিক যৌগ। কি যৌগ বলতো? আয়নিক যৌগ। তো আমরা কিন্তু জানি আয়নিক যৌগসমূহ পানিতে কি হয় বলতো, আয়নিক যৌগসমূহ পানিতে কিন্তু দ্রবীভূত হয়। আয়নিক যৌগসমূহ কি হয়? পানিতে দ্রবীভূত হয়। এখন কথা হচ্ছে আয়নিক যৌগ যে পানিতে দ্রবীভূত হয়, কিভাবে দ্রবীভূত হয়? দেখো এই পটাশিয়াম ক্লোরাইডকে যদি আমি পানিতে দেই তাহলে পটাশিয়াম ক্লোরাইড কিন্তু বিয়োজিত হবে বা ভাঙবে, ভেঙে দুইটা আয়নের সৃষ্টি করবে, একটা হচ্ছে পটাশিয়াম প্লাস আর একটা হচ্ছে ক্লোরিন মাইনাস। ওকে, তাহলে এখন তুমি লক্ষ্য করো যে পটাশিয়াম প্লাস এবং ক্লোরিন মাইনাস আয়নের সৃষ্টি হলো, তাহলে এটা দ্রবীভূত হয় কিভাবে? তো আমরা জানি পানিতেও কিন্তু দুইটা আয়ন থাকে। কয়টা আয়ন থাকে ভাইয়া? দুইটা। একটা হচ্ছে এইচ টু যদি আমরা কল্পনা করি, এখানে কিন্তু আমাদের কি স্বাভাবিকভাবে তুমি লক্ষ্য করো এটাকে আমরা এইভাবে লিখতে পারবো যে অক্সিজেন এবং এখানে হচ্ছে হাইড্রোজেন। তাহলে দেখো এখানে অক্সিজেন হচ্ছে আংশিক ঋণাত্মক প্রান্ত আর হাইড্রোজেন হচ্ছে আংশিক ধনাত্মক প্রান্ত। তো এই যে পানির মধ্যেও আংশিক ঋণাত্মক এবং আংশিক ধনাত্মক প্রান্ত বিদ্যমান, কেসিএল কে জলীয় দ্রবণে দ্রবীভূত করলে সেখানেও আংশিক ধনাত্মক এবং আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি হয়। তো তখন এই যে দেখো লবণের বা পটাশিয়াম ক্লোরাইডের যে ধনাত্মক অংশ সেইটাকে মানে ঘিরে রাখে বা সেইটাকে আকর্ষণ করে পানির ঋণাত্মক অংশ, ঠিক আছে। আবার এই যে দেখো লবণের মধ্যে যে ক্লোরিন মাইনাস ঋণাত্মক আয়নটা ছিল সেটাকে আকর্ষণ করে কে বলতো? এই যে পানির ধনাত্মক অংশ। তার মানে এর মাধ্যমে কিন্তু আমাদের একটা কি হয় বলতো, এখানে একটা মনে করো যে আহ বলতে পারো ওয়ান টাইপস অফ একটা কেলাসের মতো কেলাস আকার গঠন সৃষ্টি হয়, বা একটা ধনাত্মক আয়নকে ঘিরে অসংখ্য ঋণাত্মক আয়ন কি করে বলতো চক্রাকারে ঘুরতে থাকে, ফলে এখানে ল্যাটিস শক্তি কমতে থাকে, ঠিক আছে। ওকে, তাহলে এই কারণে মূলত আমাদের কি হয় বলতো, এই কারণে মূলত আমাদের এরা হাইড্রেশন শক্তি বৃদ্ধি পায়, ফলে এখানে মূলত পানিতে দ্রবীভূত হয়। তাহলে এটা আমাদেরকে একটা চিত্র দিয়ে প্রকাশ করতে হবে কিভাবে। দেখো যখন আমাদের পটাশিয়াম প্লাস ছিল, আয়নটা আছে পটাশিয়াম প্লাস, এই পটাশিয়াম প্লাসকে পানির কোন অংশটা আকর্ষণ করবে? ঋণাত্মক অংশ। তখন ধরো না তুমি এখানে একটা অক্সিজেন দাও, এখানে একটা অক্সিজেন দাও, এই যে একটা অক্সিজেন, এই যে একটা অক্সিজেন। তাহলে দেখো অক্সিজেন হচ্ছে ঋণাত্মক, মানে আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি করে, যার ফলে এটা কিন্তু পটাশিয়ামকে আকর্ষণ করে, ঠিক আছে। আবার এখান থেকে কিন্তু দুইটা করে হাইড্রোজেন ছিল, কারণ পানির সংকেত তো আমরা জানি আশা করি। তাহলে এই যে হচ্ছে হাইড্রোজেন, এই যে হচ্ছে হাইড্রোজেন। চিত্রটা কিন্তু মাস্ট বি আমাদেরকে দিতেই হবে, হ্যাঁ চিত্রটা কিন্তু মাস্ট বি দিতেই হবে। তাহলে এই যে একটা হাইড্রোজেন, এই যে একটা হাইড্রোজেন, ওকে। তাহলে এই যে দেখো, তাহলে এই যে হাইড্রোজেন গুলো কিন্তু এখানে কি বলতো ধনাত্মক। এই যে একটা ব্যাপার ঘটলো, আবার তুমি লক্ষ্য করো আরেকটা জিনিস ঘটনা ঘটে কোথায় বলতো? ঋণাত্মক অংশের ক্ষেত্রে। তো ঋণাত্মক অংশের ক্ষেত্রে কি ঘটনাটা ঘটে সেটা একটু দেখার আমরা চেষ্টা করি। যখন এই যে লবণের ঋণাত্মক অংশ কেন্দ্রে থাকে তখন সেটাকে আকর্ষণ করে কে বলতো? সেটাকে আকর্ষণ করে হচ্ছে পানির ধনাত্মক অংশ। অর্থাৎ তখন ঘটনাটা কেমন ঘটে? একটু উল্টা ঘটে, ঠিক আছে? অক্সিজেনগুলো বাইরে অবস্থান করে এবং হাইড্রোজেনগুলো কিন্তু ভেতরে অবস্থান করে, অর্থাৎ ক্লোরিনকে কিন্তু আকর্ষণ করে। অর্থাৎ দেখো এই যে একটা হাইড্রোজেন, এই যে একটা হাইড্রোজেন, আবার দেখো এখান থেকে এই যে একটা হাইড্রোজেন, এখান থেকে এই যে একটা হাইড্রোজেন, এখান থেকে দেখো এই যে একটা হাইড্রোজেন, এই যে একটা হাইড্রোজেন। ওকে, তাহলে এখান থেকে দেখো একটা হাইড্রোজেন, এখান থেকে দেখো একটা হাইড্রোজেন। অর্থাৎ তখন দেখো যে এই যে পানির যে ধনাত্মক অংশ, আংশিক ধনাত্মক অংশ, সেটা কিন্তু ক্লোরিনকে আকর্ষণ করতেছে। এই যে দেখো সেটা কিন্তু ক্লোরিনকে কি করতেছে? আকর্ষণ করতেছে, ঠিক আছে? আশা করি জিনিসটা বুঝছি। তাহলে এই যে আকর্ষণটা করলো, এই আকর্ষণের মাধ্যমে কি হয় বলতো? আমাদের মূলত ল্যাটিস শক্তির পরিমাণ কমতে থাকে। কি বলতো? ল্যাটিস শক্তিটা কমতে থাকে। ওকে, আমি যদি বলি তোমাদেরকে, এই যে দেখো ল্যাটিস শক্তি, এইটা কিন্তু কি হয়? কমতে থাকে এবং আমাদের হাইড্রেশন যে শক্তিটা আছে সেটা বৃদ্ধি পেতে থাকে। হাইড্রেশন শক্তিটা বৃদ্ধি পায়, এর ফলে মূলত কি হয় বলতো? পানিতে আসলে কেসিএলটা দ্রবীভূত হয়, হাইড্রেশন শক্তি, হাইড্রেশন শক্তিটা বৃদ্ধি পায়। ফল ফলশ্রুতিতে কি হয়? এই যে কেসিএল যে যৌগটা আছে, অর্থাৎ এই যৌগ, সেটা কিন্তু পানিতে দ্রবীভূত হয়। আশা করি আমরা আমাদের অ্যান্সারটা বুঝতে পেরেছি। তাহলে দেখো গ নম্বর প্রশ্নটা এখন তোমরা যদি একবার রিডিং করে নাও, আশা করি তোমরা তোমাদের মতো করে অ্যান্সার করে দিতে পারবে। তবে মাস্ট বি মাথায় রাখবা, এই যে দুইটা চিত্র কিন্তু আমাকে দিতে হবে, অ্যাড করে দিতে হবে, ঠিক আছে? যদিও চিত্র আমি ভালোভাবে আঁকাইতে পারি না, যতটুকু পারছি সেটাতে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এরপরে আসো ঘ নম্বর প্রশ্নটা আমরা একটু সলভ করার চেষ্টা করি। দেখো ঘ নম্বর প্রশ্নে আমাদেরকে কি বলছে সেটা একটু দেখি আমরা। ঘ নম্বর প্রশ্নে বলছে ইলেকট্রন আদান প্রদানের ভিত্তিতে উদ্দীপকের এক নম্বর ও দুই নম্বর বিক্রিয়ার তুলনা করো। অর্থাৎ এক নম্বর বিক্রিয়ার ক্ষেত্রে কি ঘটনা ঘটছে এবং দুই নম্বর বিক্রিয়ার ক্ষেত্রে কি ঘটনা ঘটছে সেটা আমাকে ব্যাখ্যা করতে বলছে। চলো আমরা এখন সেটা ব্যাখ্যা করার চেষ্টা করি। তাহলে পটাশিয়াম ক্লোরিনের সঙ্গে বিক্রিয়া করে কি হবে? Two KCL. আর দুই নম্বর বিক্রিয়া ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড বা সালফিউরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করলে কি ঘটনা ঘটে, চলো সেটা আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। তাহলে এখন দেখো ঘ নম্বর প্রশ্ন আমাদের দুইটা বিক্রিয়া দেওয়া আছে। একটা হচ্ছে কি বলতো, ধরে নাও টু কে প্লাস হচ্ছে সিএল টু, তাই না? এই যে একটা বিক্রিয়া, এখান থেকে আমরা কি পাই বলতো? Two K CL. তো এটা হচ্ছে মূলত সপ্তম অধ্যায়ের একটা অংশ, হ্যাঁ সপ্তম অধ্যায়ের একটা অংশ, অর্থাৎ জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া। কিভাবে তুমি এখন লক্ষ্য করো, আমরা জানি একটা মুক্ত পরমাণু এবং একই পরমাণু দ্বারা গঠিত অণুর ক্ষেত্রে তার জারণ মানটা কত হয়? শূন্য। ওকে, তাহলে দেখো এই যে পটাশিয়ামের জারণ মানটা কত? শূন্য। এবং এই যে সিএল টু একই পরমাণু দ্বারা গঠিত অণু, তার ক্ষেত্রে জারণ মানটা কত? তার ক্ষেত্রেও জারণ মানটা কিন্তু শূন্য। ওকে, এখন দেখো এখানে পটাশিয়াম কয়টা ক্লোরিনকে ধরছে? একটা ক্লোরিনকে ধরছে, that's why এখানে পটাশিয়াম হচ্ছে প্লাস ওয়ান। এবং ক্লোরিন কয়টা পটাশিয়ামের সঙ্গে যুক্ত হয়েছে? একটা। তাছাড়াও যে কোনো হ্যালোজেন মৌল ধাতুর সঙ্গে যুক্ত হলে তার জারণ মান কত হয়? মাইনাস ওয়ান, অর্থাৎ ধাতব হ্যালাইডে হ্যালোজেনের জারণ মানটা হচ্ছে মাইনাস ওয়ান, অর্থাৎ ক্লোরিন এখানে কত বলতো? Minus one. এখন তুমি লক্ষ্য করো বিক্রিয়কে পটাশিয়াম ছিল জিরো, কিন্তু উৎপাদে কিন্তু পটাশিয়াম হচ্ছে প্লাস ওয়ান। ওকে, তার মানে দেখো আগে ছিল কম, এখন হয়েছে বেশি। আমরা জানি কম থেকে বেশি হলে কি ঘটে? জারণ। কারণ কম থেকে বেশি কিভাবে হয়? ইলেকট্রন ছেড়ে দেওয়ার মাধ্যমে, আর ইলেকট্রন ছাড়ন মানেই কিন্তু জারণ। ওকে, তাহলে এখন দেখো এখানে কিন্তু পটাশিয়ামের আমার কি ঘটছে বলতো ভাইয়া? পটাশিয়ামের কিন্তু জারণ ঘটছে, ঠিক আছে? পটাশিয়ামের কি ঘটছে? জারণ ঘটছে। আবার তুমি লক্ষ্য করো ক্লোরিন বিক্রিয়কে ছিল জিরো, উৎপাদে কিন্তু হয়েছে কত বলতো? মাইনাস ওয়ান। জিরো বড়, মাইনাস ওয়ান ছোট, তাহলে দেখো বেশি থেকে কম হয়েছে, তার মানে এখানে কি ঘটছে বলতো? বা বিজারণ ঘটছে। তাহলে বিজারণ যদি ঘটে তাহলে দেখো এই বিক্রিয়াটাকে আমরা তখন কি বলবো বলতো? একত্রে বলবো হচ্ছে রেডক্স বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়াটাকে আমরা কি বিক্রিয়া বলতেছি? রেডক্স বিক্রিয়া। তাহলে এখানে আসলে কি ঘটনাটা ঘটলো দেখো, জারণ অর্ধ বিক্রিয়া যদি আমরা লক্ষ্য করি, জারণ অর্ধ বিক্রিয়াটা কিভাবে হইলো? অর্ধ বিক্রিয়া। তাহলে জারণ অর্ধ বিক্রিয়া হচ্ছে আহ কি করলো বলতো? পটাশিয়াম না সোডিয়াম না, আসলে পটাশিয়াম। তাহলে দেখো আবারও সোডিয়াম লিখতেছি। দেখো পটাশিয়াম তার শেষ কক্ষপথের একটা ইলেকট্রন ত্যাগ করলো, ত্যাগ করে কিসে পরিণত হলো? পটাশিয়াম প্লাসে পরিণত হলো। আবার তুমি লক্ষ্য করো তাহলে বিজারণ অর্ধ বিক্রিয়া কি হলো বলতো? বিজারণ অর্ধ বিক্রিয়াটা হচ্ছে অর্ধ বিক্রিয়া, এইটা তাহলে কেমন ঘটনা ঘটতেছে দেখো তো। তাহলে দেখো ক্লোরিন তার শেষ কক্ষপথে একটা ইলেকট্রন গ্রহণ করে সে কিন্তু সিএল মাইনাসে পরিণত হলো। অর্থাৎ এক নম্বর যে বিক্রিয়াটা সেটা কিন্তু আমাদের কি বিক্রিয়া বলতো? জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া। ওকে, চলো এখন আমরা দুই নম্বর বিক্রিয়াটা নিয়ে একটু আলোচনা করি। দুই নম্বর বিক্রিয়াটা কি ছিল আমাদের বলতো? ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, তাই না? দুই নম্বর বিক্রিয়া ছিল হচ্ছে আমাদের ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। এখানে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করছে কার সঙ্গে বলতো? সালফিউরিক অ্যাসিডের সঙ্গে, তাই না? তাহলে সালফিউরিক অ্যাসিডের সঙ্গে যদি সে বিক্রিয়া করে H two S O four, okay, তাহলে বিক্রিয়া করলে এখান থেকে কি পাবো বলতো? ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ লবণ, কারণ অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়া। ম্যাগনেসিয়াম সালফেট প্লাস হচ্ছে কি বলতো? প্লাস হচ্ছে পানি, অর্থাৎ এইচ টু ও। তাহলে এখন তুমি লক্ষ্য করো বিক্রিয়াটা এখন কিভাবে আমরা সমতা সমতা করাই আছে, আমরা এখন কিভাবে বুঝবো যে এই বিক্রিয়াটা আসলে কি ধরনের বিক্রিয়া। দেখো ম্যাগনেসিয়াম দুইটা ওয়েস মূলককে ধরছে, তার মানে কি ম্যাগনেসিয়াম আসলে এখানে প্লাস টু, কারণ তার হাত দুইটা না হলে তো ধরতে পারতো না দুইজনকে। এখন দেখো হাইড্রোক্সিল সবসময় মাইনাস ওয়ান, ওকে। আবার দেখো হাইড্রোজেন সালফেটের সঙ্গে যুক্ত হয়েছে, তাহলে এখানে কি হাইড্রোজেন প্লাস ওয়ান, কিন্তু সালফেট কয়টা হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়েছে? দুইটা, তাই সালফেট এখানে মাইনাস টু, ওকে। আবার আসো, দেখো এখানে তুমি লক্ষ্য করো এই যে ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম কয়টা সালফেটকে ধরছে? একটা, তাহলে ম্যাগনেসিয়াম এখানে কত? Plus two. আবার দেখো সালফেট কিন্তু এখানে মাইনাস টু।
আবার দেখো পানিকে আমরা চাইলে ভেঙে কিভাবে লিখতে পারি বলতো? ভেঙে আমরা লিখতে পারি এইচ এবং ও এইচ। তাহলে দেখো তো এখানে এইচটা কি অবস্থায় আছে? প্লাস ওয়ান, ওএইচটা কি অবস্থায় আছে? Minus one. তাহলে এখন তুমি লক্ষ্য করো বিক্রিয়কে বিক্রিয়কে ম্যাগনেসিয়াম টু প্লাস, উৎপাদেও ম্যাগনেসিয়াম টু প্লাস, অর্থাৎ কোনো পরিবর্তন ঘটে নাই। ওকে, আবার তুমি লক্ষ্য করো এখানে দেখো বিক্রিয়কে ওএইচ মাইনাস ওয়ান, আবার উৎপাদেও ওএইচ কিন্তু মাইনাস ওয়ান, অর্থাৎ এখানেও কিন্তু আমাদের কোনো পরিবর্তন ঘটেনি। ওকে, এটা একটা গেল। এরপরে আসো আর কি ঘটনা ঘটলো দেখি। দেখো এখানে হাইড্রোজেন প্লাস ওয়ান, উৎপাদেও কিন্তু হাইড্রোজেন প্লাস ওয়ান, অর্থাৎ হাইড্রোজেনের জারণ মানের কোনো পরিবর্তন কিন্তু ঘটেনি। আবার তুমি লক্ষ্য করো আর কি ঘটনা ঘটছে দেখি, চলো ঘুরে আসি। তাহলে দেখো আরেকটা ঘটনা আমরা দেখি। দেখো সালফেট বিক্রিয়কে ছিল মাইনাস টু, উৎপাদেও কিন্তু মাইনাস টু, অর্থাৎ সালফেটেরও কিন্তু কোনো পরিবর্তন ঘটেনি। তাহলে এখানে কিন্তু ইলেকট্রনের আদান প্রদানই ঘটে নাই। তাহলে দেখো যে সকল যৌগের ক্ষেত্রে ইলেকট্রন ছেড়ে দিয়ে ধনাত্মক আয়নে পরিণত হয় তাদেরকে আমরা জারণ বিক্রিয়া বলি, আর যে সকল যৌগ ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয় তাদেরকে আমরা বিজারণ বিক্রিয়া বলি। তাহলে এখানে যেহেতু ইলেকট্রনের আদান প্রদান ঘটে নাই, অর্থাৎ তাদের কিন্তু জারণ বিজারণ সংঘটিত হয় নাই। তার মানে এই বিক্রিয়াটাকে আমরা কি বিক্রিয়া বলবো বলতো ভাইয়া? এই বিক্রিয়াটাকে আমরা বলতেছি হচ্ছে নন রেডক্স বিক্রিয়া। কি বিক্রিয়া বলতেছি বলতো? নন রেডক্স বিক্রিয়া। ওকে, তাহলে দেখো দুইটা বিক্রিয়ার ক্ষেত্রে কিন্তু দুই ধরনের ঘটনা ঘটলো। একটাতে ঘটলো কি বলতো? একটাতে ঘটলো জারণ বিক্রিয়া, আর একটাতে কি জারণ বিজারণ যুগপৎ ঘটলো, আর একটাতে কিন্তু জারণ বিজারণ যুগপৎ ঘটলো না। অর্থাৎ একটা হচ্ছে রেডক্স আর একটা হচ্ছে নন রেডক্স। তাহলে এক নম্বর বিক্রিয়া হচ্ছে রেডক্স বিক্রিয়া, আর দুই নম্বর বিক্রিয়াটা হচ্ছে আমাদের কি বলতো? নন রেডক্স বিক্রিয়া। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। চলো এখন আমরা প্রশ্নটা দেখার চেষ্টা করি। বলছিল ইলেকট্রন আদান প্রদানের ভিত্তিতে উদ্দীপকের এক নম্বর ও দুই নম্বর বিক্রিয়ার তুলনা করো। তাহলে তুলনাতে আমরা লিখে দিব এখানে জাস্ট কি লিখবো বলতো, যে এক নম্বর বিক্রিয়াটি এক নম্বর বিক্রিয়াটি এক নম্বর বিক্রিয়াটি রেডক্স বিক্রিয়া, রেডক্স বিক্রিয়া। দুই নম্বর বিক্রিয়াটি কি বলতো? দুই নম্বর বিক্রিয়াটি বিক্রিয়াটি নন রেডক্স বিক্রিয়া। ওকে, নন রেডক্স নন রেডক্স বিক্রিয়া। শেষ, আমাদের অ্যান্সার কিন্তু কমপ্লিট। ওকে, তাহলে দেখো আমরা কিন্তু খুব সহজে ক খ গ ঘ প্রশ্নগুলো কিন্তু খুব ইজিলি সলভ করে ফেলতে পারলাম। তাহলে দেখো আমাদের ইজি কেমিস্ট্রি বইটি পড়ার আসলে লাভটা এখানেই, তুমি বইয়ের সাথে শিক্ষক একবারেই ফ্রি পেয়ে যাচ্ছ। তাই দেরি না করে তুমি তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশনের অনলাইন পেজ থেকে বইটিকে সংগ্রহ করে ফেলো। দেখা হবে নেক্সট পর্বে, ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।